প্রত্যেকটা সংসারেই বেশ কিছু নিজস্ব কাজকর্ম থাকে। প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের মহিলাদের করতে হয়। সারাদিনের কর্মব্যস্ত জীবনে আমরা সংসারের কাজ করতে করতে হাঁপিয়ে পড়ি। তাই বেশ কিছু টিপস ফলো করে যদি সারাদিনের কাজগুলোকে আমরা গুছিয়ে নিতে পারি, নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকম বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, সারাদিনের রান্নাঘরে কিন্তু আমাদের অনেকটা সময় কেটে যায়। আর রান্নাঘরে কাজকর্মের মধ্যে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু কিচেন সিঙ্ক। আর এই কিচেন সিঙ্কের মাধ্যমেই কিন্তু আমরা বাসনপত্র ধোয়া, মাছ মাংস ধোয়া, সবজিপত্র ধোয়া, সমস্ত কাজটাই কিন্তু এই সিঙ্কের উপরেই করে থাকি। তাই সিঙ্কটাকে ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও কিন্তু আমাদের দরকার। কেননা এই সিঙ্কের মধ্যে যদি কোনোভাবে একটু ময়লা জমে যায়, সেক্ষেত্রে কিন্তু ড্রেনটা ব্লক হয়ে যায়, তার ফলে আমাদের মিস্ত্রি ডাকতে হয়, এরকম নানান সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। আর ছোট ছোট খাবারের টুকরো পড়ে থাকলে কিন্তু ছোট ছোট আরশোলা পোকামাকড়ের উপদ্রব বেশি হয়। তাই এবার থেকে প্রত্যেকদিন রাত্রেবেলা আমরা এই ছোট্ট কাজটা করে তারপর ঘুমাবো। এখানে আমি নিয়ে নিয়েছি মেডিসিন, আর আমাদের ঘরে বেশ কিছু এমার্জেন্সি পারপাস মেডিসিন আনা থাকে, সেগুলো যদি ব্যবহার না হয় সেক্ষেত্রে কিন্তু এক্সপায়ারি ডেট হয়ে যায়। তো এক্সপায়ারি ডেট হয়ে যাওয়া মেডিসিন এখানে আমি একটা নিয়ে নেবো। তোমরা চাইলে ভালো মেডিসিনও ব্যবহার করতে পারো। ওখান থেকে একটা ওষুধ নিয়ে একটা ধারালো কিছুর সাহায্যে এভাবে আঘাত করে ওষুধটাকে প্রথমে গুঁড়ো করে নিতে হবে। তারপর এখানে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি 1.5 থেকে 2 কাপ পরিমাণ জল। জলটা হালকা উষ্ণ গরম হতে শুরু করলে এই গুঁড়ো করে রাখা ওষুধটা মিশিয়ে দেবো। তারপর আবারও বেশ কিছুটা সময় গরম করে নেব। তারপর এই গরম জলটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। সারাদিনের কাজকর্ম হয়ে গেলে যখন আমরা ঘুমাতে যাব, রাতে ঘুমাতে যাওয়ার আগে এই সিঙ্কের মধ্যে ওষুধ মেশানো গরম জলটাকে এভাবে ঢেলে দিতে হবে। তার ফলে ড্রেনের যদি কোনো ব্লকেজ থাকে সেটা যেরকম ছেড়ে যাবে, সাথে কিন্তু কোনো রকম আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় যদি এই ড্রেনের মধ্যে থেকে থাকে সেটাও মরে যাবে, তার ফলে ডিসইনফেক্টেড হবে। তারপর শুকনো কাপড় দিয়ে সিঙ্কটাকে ভালো মতো মুছে তারপর এর মধ্যে আমি এই পাইপলাইনের কাছে একটা পাত্র দিয়ে এইভাবে ঢেকে রাখবো, যাতে এই ছিদ্রটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এই ছিদ্র দিয়ে যেন কোনো রকম আরশোলা পোকামাকড় ঘরে ঢুকতে না পারে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা টি শার্ট। টি শার্ট হোক বা শার্ট, বাচ্চাদের জামা থেকে বড়দের জামা, প্রত্যেকের জামাতেই কিন্তু কম বেশি এই ধরনের বাটন থাকে। আর এই বাটনগুলো আটকানো খুব একটা কঠিন কাজ না, কিন্তু শীতকালে আঙুলের মাথাগুলো এতটাই অবশ হয়ে থাকে, সামান্য একটা কাজ করতে গেলেই কিন্তু আমাদের অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়। তো দেখতে পাচ্ছ যে এইখানে বোতামটা আটকাতে যাচ্ছি, তা সত্ত্বেও কিন্তু ফলস খেয়ে যাচ্ছে। শুধুমাত্র যে বড়দেরই এরকম সমস্যা হয় তা কিন্তু না, বাড়ির ছোটদেরও কিন্তু অনেক সময় এরকম সমস্যা হয় যে ঠিকঠাক মতো বোতাম আটকাতে পারে না। আবার যারা একটু চোখে কম দেখে, বাড়ির বয়স্ক মানুষদেরও অসুবিধা হয়। সবার কথা মাথায় রেখে আজকের এই ছোট্ট টিপসটা, ঘরে যদি একটা সেফটি পিন থাকে, সেফটি পিন দিয়ে সুন্দর মতো আমরা এই বোতামটা আটকে নিতে পারবো। কিভাবে? বোতামের অপর পাশে যে জায়গাটা এরকমভাবে কাটা অংশ থাকে, সেখান থেকে একটু বড় সাইজের একটা সেফটি পিন এভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপর নিচের দিকের অংশটার মধ্যে বোতামটাকে এইভাবে সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে ওপর দিকের এই কাপড়ের অংশটা হালকা হাতে ধরে তারপর সেফটি পিনটাকে হালকা হাতে এভাবে টেনে যদি আমরা বের করে নিই, সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো বোতামটা পরানো হয়ে যাবে।
তো এর জন্য আমাদের যদি নখের আঙুলগুলোর মাথাগুলো অবশ হয়ে থাকে কিংবা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই কাজটা করতে সুবিধা হবে এই একটা সেফটি পিনের মাধ্যমে। তাহলে দেখতেই পেলে বিনা পরিশ্রমে সারাদিনের কাজগুলোকে কীভাবে আমরা সহজ করে নিতে পারি। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু এমার্জেন্সি পারপাস বাড়িতে বেশ কটা ডিম কিনে এনে রাখি, কিন্তু ডিমগুলো আসল কিনা বা ডিমগুলো ভালো আছে কিনা তাহলে আমরা সেটাও কীভাবে বুঝবো? ডিমের গায়ে তো আর এক্সপায়ারি ডেট লেখা থাকে না যে আমরা ডেট দেখে তারপর রান্না করবো। বেশ অনেকগুলো ডিম এনে রাখলে দেখা যায় যে বেশ কদিন পর রান্না করতে গেলে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ডিম রান্নার আগে এই পরীক্ষাটা যদি করে নিই তাহলে বুঝতে পারবো। ডিমটা আনার পরই এইভাবে একটু নাড়িয়ে দেখতে হবে, যদি ভেতরে কিছু নড়ছে বলে অনুভব হয় তাহলে বুঝতে হবে ডিমটা ভালো আছে। আরও একভাবে ডিমটাকে পরীক্ষা করে নেওয়া যায়। এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা নর্মাল জল। তো জলের মধ্যে এইভাবে ডিমটাকে ছেড়ে দিতে হবে। যদি ডিমটা ডুবে থাকে তাহলে বুঝতে হবে ডিমটা আসল, আর ডিমটা জলে ফেলার সাথে সাথে যদি ভেসে থাকে তাহলে বুঝতে হবে ডিমটা নকল কিংবা ডিমটা নষ্ট হয়ে গেছে। তো এই সহজ পরীক্ষাগুলো করে নিলে কিন্তু আমরা রান্নার আগেই বুঝতে পারবো ডিমগুলো ভালো আছে কিনা। রান্নার পর কিন্তু আমাদের আর অসুবিধার মধ্যে পড়তে হবে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, শীতকালে কিন্তু খুব একটা কড়া রোদ ওঠে না, তাই আমরা শীতের পোশাকগুলো ঠিকঠাক মতো কিন্তু কাচা ধোয়াও করতে পারি না। একটা শীতের সোয়েটার বা চাদর বা মোটা কোনো উলের জিনিসপত্র যদি ধুই সেক্ষেত্রে দেখা যায় 3-4 দিন বাদে সেটা গিয়ে শুকায়। নর্মাল জামা কাপড় সুতির বা স্কুল ড্রেস বা এই ধরনের রেগুলার পরার জামা কাপড়গুলো কিন্তু প্রত্যেকদিন শুকিয়ে গেলে মোটা উলের জামা কাপড়গুলো শুকাতেই চায় না। আর এই ধরনের একটু হালকা কালারের যে সোয়েটার বা উলের জিনিসপত্রগুলো হয় সেগুলো কিন্তু উপর থেকে দেখলেই বোঝা যায় যে কতটা ময়লা হয়েছে। এই সোয়েটারটা তোমরা দেখলেই বুঝতে পারবে হাতায় কলারে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়েছে। আর এটাকে আমরা যদি না ধুই তাহলে কীভাবে পরিষ্কার করা যায়? না ধুয়ে না রোদে শুকিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চায়ের লিকার। এখানে আমি প্লেন একটুখানি জলের মধ্যে চা ভালো মতো লিকার করে নিয়েছি ফুটিয়ে, ঠিক যেরকমভাবে লিকার চা করতে হয়, কোনো রকম চিনি এখানে কিন্তু দেওয়া যাবে না। ভালো মতো ছেঁকে আমি চাটাকে পুরো ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা কিন্তু ক্লিনজিংয়ের কাজটা খুব ভালো মতো করে। ভালো মতো চামচের সাহায্যে চায়ের সাথে এটাকে মিশিয়ে দিতে হবে। তারপর এখানে আমি সোয়েটারটাকে ভালো মতো এরকম সমান জায়গায় খুলে নিয়েছি। এভাবে সমান জায়গায় পেতে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের সুগন্ধিযুক্ত পাউডার এখানে দিতে হবে। এইভাবে যদি পাউডারটাকে ছড়িয়ে দিতে অসুবিধা হয় সেক্ষেত্রে একটা চা ছাঁকনি ব্যবহার করতে পারো। চা ছাঁকনির মধ্যে পাউডারটাকে দিয়ে তারপর যদি আমরা পাউডারটাকে চারিদিকে দিই তাহলে সমানভাবে চারিদিকে কিন্তু পাউডারটা পড়বে আর খুব সুন্দর মতো কিন্তু উলের জামা কাপড়গুলো এইভাবে পরিষ্কার করা সম্ভব হয়। তো দেখতে পাচ্ছ চারিদিকে সমানভাবে কিন্তু আমি পাউডারটাকে দিয়ে নিয়েছি। এই অবস্থায় 15 থেকে 20 মিনিট খোলা হাওয়ায় রেখে দিতে হবে বা কড়া রোদে এইভাবে রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ বাদে ফিরে আসলাম। এই যে চায়ের লিকারটা করা ছিল এখানে আমি একটা পাতলা সুতির কাপড় ভিজিয়ে নেব। এমনভাবেই কাপড়টাকে চিপে নেবো যাতে বেশ খানিকটা জল কিন্তু এর মধ্যে থাকে। তারপর কি করব, এই ভেজা কাপড়টাকে দিয়ে এই সোয়েটার, চাদর বা এই ধরনের মোটা যে উলের জামা কাপড়গুলো ময়লা হয়েছে তার উপর এইভাবে হালকা হাতে ঘষে নেবো। তো এইভাবে ঘষে নিলে কি হবে, হালকা যে ধুলো ময়লাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে আর পাউডার দেওয়ার কারণে কিন্তু এর থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে। তো এইভাবে যদি আমরা ভালো মতো পরিষ্কার করে নিই, তারপর পাখার হাওয়ায় বা হালকা রোদে যদি এটাকে আমরা মেলে রাখি তাহলে কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, ডিসইনফেক্টেড হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে চলে যাচ্ছি পরের টিপসে। শীতকালের কিন্তু প্রধান একটা ফল কমলা লেবু, আর এই কমলা লেবু আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। কিন্তু এই কমলা লেবুগুলো আনার পর, কমলা লেবু খাওয়ার পর কিন্তু এই খোসাটাকে আমরা ফেলে দিই। কমলা লেবুর খোসা আজ থেকে আর ফেলবো না, এটাও কিন্তু আমাদের সংসারের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো প্রথমে প্রয়োজন মতো কমলা লেবু খাওয়ার পর এই খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাটাকে এইভাবে আমি কিন্তু স্টোর করে রাখবো। বেশ কতদিন জমিয়ে রাখার পর এটাকে আমি ব্যবহার করব। তোমরা চাইলে একটা করে কমলা লেবু প্রত্যেকদিন খাওয়ার পর সেটা দিয়েও করতে পারো, জমিয়ে নিয়ে একবারে করারও কোনো প্রয়োজন নেই, একটা কমলা লেবু দিয়েও কিন্তু হবে। তারপরে এই খোসাটাকে ছোট ছোট টুকরো করে এভাবে ছিঁড়ে নিয়েছি। এরপর কি করব, এখানে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল আমি গরম করতে বসিয়েছি। জলটা যখন হালকা গরম হবে এর মধ্যে আমি খোসাটাকে দিয়ে কম আছে এটাকে বেশ খানিকটা সময় ফুটিয়ে নেবো। তাতে জলটাও খানিকটা কমে যাবে আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে নেবো। তারপর জলটাকে ছেঁকে বেশ খানিকটা সময় ঠান্ডা করে নেবো। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমরা প্রত্যেকদিন যখন ঘর মুছি তখন কিন্তু আমরা লাইজল, ফিনাইল এই ধরনের বেশ কিছু ডিসইনফেক্টেড লিকুইড ব্যবহার করে থাকি। তাই ঘরে এইগুলো না কিনে এনে যদি আমরা প্রাকৃতিক সলিউশন তৈরি করে ঘরটাকে মুছতে পারি তাহলে সুন্দর মতো যেরকম পরিষ্কার হবে, ডিসইনফেক্টেড হবে, ঘর থেকে সুন্দর একটা গন্ধও বেরোবে। এছাড়াও বাদবাকি যে জলটুকু ছিল সেই জলটুকুকে আমরা এরকমভাবে স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে তারপর এটাকে আমরা রুম স্প্রের কাজেও কিন্তু ব্যবহার করতে পারবো। শীতকালে আমরা যখন ঘরে জামা কাপড় মেলি কিংবা দেখা যায় যে বেশ খানিকটা দরজা জানলা বন্ধ, সেই সময় কিন্তু ঘর থেকে কেমন একটা গন্ধ বেরোয়। সেই সময় আমরা বাড়িতে লোকজন আসলে বা ঘর থেকে যখনই গন্ধ বেরোয় তখন কিন্তু আমরা রুম ফ্রেশনার ব্যবহার করি। রুম ফ্রেশনার ব্যবহার না করে যদি আমরা প্রাকৃতিকভাবে তৈরি এরকম ফ্রেশনার একটা তৈরি করে ব্যবহার করতে পারি খুবই ভালো হয়। এছাড়াও রান্নাঘরের থেকে কিন্তু অনেক সময় একটা আষ্টানি গন্ধ ছাড়ে, তো সেই গন্ধটা দূর করার জন্য আমাদের রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে গ্যাস বার্নারের ওপর কমলা লেবুর খোসাগুলোকে যদি এভাবে রেখে দিই তাহলে বার্নারটা যতক্ষণ গরম থাকবে সেই গরমে কিন্তু কমলা লেবুর যে একটা স্মেল সেটাও কিন্তু সারা রান্নাঘরে ছড়িয়ে যাবে। তার ফলে সুন্দর মতো একটা গন্ধ আসবে, রান্নাঘরে কোনো রকম আষ্টে গন্ধ আসবে না, সাথে কিন্তু সুন্দর মতো একটা গন্ধ আসবে। আশা করছি এই সমস্ত টিপসগুলো অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রান্না করতে করতে কখনো কি আগুনের ফ্লো কমে গেছে এরকম সমস্যা হয়েছে? গ্যাস সিলিন্ডার ভর্তি থাকা সত্ত্বেও আগুন কম পাচ্ছি, এরকম যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আজকের এই টিপসটা তোমরা দেখবে। আর অবশ্যই টিপসটা প্রত্যেকের উপকারে আসবে। কিভাবে? বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার পর আমরা গ্যাস বার্নার, গ্যাস স্টোভ কিংবা কিচেন প্ল্যাটফর্ম কিন্তু আমরা ভালো মতো পরিষ্কার করি, কিন্তু তারপরেও বার্নারটা কিংবা এই রেগুলেটরটা কি ভালো মতো পরিষ্কার করি প্রত্যেকদিন? এটা কিন্তু হয় না। আর রেগুলেটরের মধ্যে প্রচুর পরিমাণে তেল চিটে বা ময়লা আটকে থাকার ফলে কিন্তু আমরা গ্যাস কম পাই। ভাবলে হয়তো অবাক হবে, হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব। কেননা রেগুলেটরটা কিন্তু টোটালি এই গ্যাসের আপ ডাউন বা গ্যাসের ফ্লো কমানো বাড়ানোটাকে নিয়ন্ত্রণ করে। আর এই কমানো বাড়ানোর মধ্যেই যদি আমরা গ্যাসের আগুনটা কম পাই, তাহলেই কিন্তু অনেকটা পরিমাণে গ্যাস এক্সট্রা খরচা হয়ে যাবে আর আমরা কিন্তু ঠিকঠাক মতো সাফিসিয়েন্ট আমরা গ্যাস পাবো না। তো দেখতে পাচ্ছ আমি জ্বালানোর সাথে সাথে গ্যাসের আগুনটা কতটা কম দেখাচ্ছে। তো তার জন্য সবার আগে দরকার যে এই রেগুলেটরটাকে পরিষ্কার করা। কীভাবে এই রেগুলেটরটা আমরা মিস্ত্রি না ডেকে বাড়িতে পরিষ্কার করে নিতে পারবো? এখানে আমি নিয়ে নিয়েছি খালি ওষুধের পাতা। খালি ওষুধের পাতা দিয়ে যদি এইভাবে আমরা রেগুলেটরের চারদিকে তেল ছিটে ময়লাগুলোকে একটু হালকা হাতে পরিষ্কার করে দিতে পারি, তাহলে কিন্তু এই ময়লাটা যেরকম অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, আমাদের হাতও কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। বিনা পরিশ্রমে কিন্তু বাড়িতেই আমরা সুন্দর মতো গ্যাসের রেগুলেটরটাকে পরিষ্কার করে নিতে পারবো। কেননা বাইরে থেকে লোক ডেকে আনলে কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার থাকে, তাই ফেলে দেওয়া ওষুধের স্ট্রিপগুলো দিয়েই কিন্তু এই কাজটা আমরা সুন্দর মতো করে নিতে পারবো। আর যখনই এই রেগুলেটরটা ঢিলে হয়ে যাবে, ময়লাগুলো ছেড়ে যাবে, তখনই কিন্তু সুন্দর মতো আগুন আমরা পাবো। তো দেখতে পাচ্ছ পরিষ্কার করার সাথে সাথে কিন্তু এই বার্নারের আগুনটাও আমি বেশি পাচ্ছি। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।